আজ শনিবার 6ই পৌষ 2023 সালের 23শে ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে মোক্ষদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু একাদশী এবং ভগবান হরিবিষ্ণু তিনি কিন্তু যোগনিদ্রা থেকে ব্যাক এসেছেন, আর এই একাদশীর দিনে জীবনে শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে, জীবনকে আর্থিক, সামাজিক এবং মানসিকভাবে সমৃদ্ধশালী করতে অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। কোনো কিছু না পারলেও নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অথবা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আগত বছর 2024 সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, শনির বছর। 2 + 2 + 4 = 8। নিউমারোলজি ওয়াইজ 8 মানেই কিন্তু স্যাটার্ন বা শনি, গুরুত্বপূর্ণ একটি বছর। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আমরা অলরেডি আপলোড করেছি আপনাদের রাশির বিষয়ে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনার শক্তিকে নিয়োগ করুন, যা আপনাকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তুলবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। যারা অর্থগতভাবে আয় ইনকাম বৃদ্ধি করতে চান তাদের জন্য দিনটি ভালো। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিতে ভুলবেন না। যদি পুরুষ হয়ে থাকেন মহিলাদের তরফ থেকে, আবার যদি মহিলা হয়ে থাকেন পুরুষদের তরফ থেকে ব্যবসা বা চাকরিতে আর্থিক সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, সেখানেও তাড়াহুড়ো হটকারিতা করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন, স্যালারি ইনক্রিমেন্টও হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পারিবারিক দিকটি কিন্তু সমস্যাযুক্ত হতে পারে। পরিবারের প্রতি অবহেলা তাদেরকে ক্রোধিত করতে পারে। আজ এমন কোনো ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ হতে পারে যার হৃদয়, অর্থাৎ যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায়। আজ লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো ঘটনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে। খালি সময় বা ভ্যাকান্ট টাইমে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে সময় কেটে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। মানুষজনের মাঝে গিয়ে আজ আপনারা কিন্তু সম্মানিত হতে পারেন, সুনাম অর্জন করতে পারেন।